রাজ্যে বিধানসভা নির্বাচনের দামামা বাজার আগেই জেলা সফরের রণকৌশল সাজাতে ব্যস্ত শাসক দল। অন্যদিকে অশান্তির মেঘ কাটিয়ে স্বাভাবিক ছন্দে ফিরছে মুর্শিদাবাদ। পাশাপাশি আবহাওয়ার মেজাজেও বড় বদল। এক নজরে দেখে নিন আজকের গুরুত্বপূর্ণ আপডেটগুলো। নদিয়ার পর এবার উত্তর চব্বিশ পরগনায় নির্বাচনী প্রচারের সুর বাঁধতে চলেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। গতকাল চাপড়ার শ্রীনগর মোড়ে এক বর্ণাঢ্য রোড শোয়ের মাধ্যমে বিজেপিকে তীব্র আক্রমণ শানিয়েছিলেন তিনি। আজ নজর বারাসাতের দিকে। কয়েক মাস বাদেই বিধানসভা ভোট, তার আগে আজ বারাসাতের প্রকাশ্য জনসভা থেকে দলের সেকেন্ড ইন কমান্ড কর্মীদের কী বার্তা দেন, সেদিকেই তাকিয়ে রাজনৈতিক মহল। এদিকে অশান্তি কাটিয়ে ধীরে ধীরে ছন্দে ফিরতে শুরু করেছে মুর্শিদাবাদের বেলডাঙ্গা। পুলিশ সূত্রে খবর, অশান্তির ঘটনায় এখনও পর্যন্ত ত্রিশ জনকে গ্রেফতার করা হয়েছে। কড়া পুলিশি পাহারার মধ্যে দিয়ে আজ এলাকার দোকানপাট খুলতে শুরু করেছে। বড়ুয়া মোড় সহ সংলগ্ন এলাকায় পরিস্থিতির উন্নতি হওয়ায় জনজীবন স্বাভাবিকের পথে। তবে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে এলাকায় এখনও পুলিশ পিকেট মোতায়েন রয়েছে। সপ্তাহের প্রথম দিন থেকেই বিদায়বেলার সুর শীতের আমেজে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ সোমবার থেকেই কলকাতা ও সংলগ্ন জেলাগুলিতে তাপমাত্রার পারদ চড়তে শুরু করবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও তাপমাত্রা বাড়বে। তবে সমতলে শীত কমলেও দার্জিলিং সহ পাহাড়ি এলাকায় এখনও হাড় কাঁপানো ঠান্ডা বজায় রয়েছে। আবহাওয়াবিদদের মতে আগামী শুক্রবার সরস্বতী পুজোর দিনে শীতের সেই জমাটি মেজাজ অধরাই থাকবে।